হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন নতুন একটা ভিডিও নিয়ে সকালবেলায় এসে গেছি। দেখো বন্ধুরা, আজ সকালে আমি বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। কোথায় ঘুরতে যাচ্ছি? পাকিস্তানের বাঘা বর্ডার, যেটা আমাদের ইন্ডিয়া আর পাকিস্তান, ঠিক আছে? ওইটা আমরা ওখানে আমরা বেড়াতে যাচ্ছি। চলো আমরাও ঘুরে আসি, সাথে তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। চলো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ, এসে গেছি আমরা বাঘা বর্ডারে। এখানটা কোনো গাড়ি চলবে না, জানো তো। আমরা গাড়ি ভাড়া করেছিলাম, ওখানে গাড়ি দাঁড় করানোর অফিস রয়েছে, ওখানেতে গাড়ি আটকে দিয়েছে। এবারে আমাদেরকে হাঁটতে হাঁটতে ওখানে যেতে হবে। অবশেষে আমরা দেখো সবাই ছুটে ছুটে আমরা যেতে লাগলাম। ছুটার কারণ কি বলো তো, ওইখানে হচ্ছে 4টের আগে পৌঁছাতে হবে, নয়তো গেট বন্ধ হয়ে গেলে আমাদের যাওয়াটাই বৃথা হয়ে যাবে। এত মেহনত করে সকাল থেকে বেরিয়ে না একটু যদি দেখতে পাই, যার জন্য আমরা গেছি ওখানে, তো না দেখতে পাই তখন কেমন লাগবে বলো তো? তার জন্য দেখো আমরা সবাই ছুটতে ছুটতে চলে যাচ্ছি ওখানে। হ্যাঁ দেখো আমরা সবাই মিলে কত দৌড়ে দৌড়ে উঠছি। অবশেষে আমরা দেখো বোর্ডে পৌঁছে গেছি। পৌঁছে গেছি। দেখো বন্ধুরা, এখানে দেখতে পাবে যে একটা হেড পুলিশ, ওখানে ও দেখবে বলবে সব কিছু কথাটা, সেইটা ওখানে অন্য পুলিশরা করবে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে নাচ, মানে প্যারেড হওয়ার আগে একটু নাচ গান হয়, দেশব্রত গান। হ্যাঁ, দেশব্রত গান মানে বুঝতেই পারছো কেমন সুন্দর হয়। আমার তো খুব ওখানে গিয়ে নাচতে ইচ্ছা করছিলো জানো তো। এবার নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু যেতে কেন পারি না ওখানটায়, যে সেই মাত্র দৌড়ে দৌড়ে একদম ওখানে যে পৌঁছিয়েছি, তারপরে গিয়ে আবার যদি নিচে নেমে নাচি তো আমাকে আর দেখাই যাবে না। ও কারণে কী করলাম, তোমাদের দাদাভাই বললো না তুমি একটু বসো, পরে যদি টাইম লাগে ওরা নাচ করে তো তবে যেও, আর যদি ভালো লাগে তো যাও নাচ করো। কিন্তু কি নিজের থেকে মনটা ভেঙে গেল, অসুস্থ লাগছে, তো আর যেতে পারলাম না। চলো তোমাদের কাছে একটু ভিডিও করে নিই, আমিও একটু দেখাই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কি নাচতে ইচ্ছা করছিল গো বন্ধুরা, তোমাদের কি বলি। সৌমিলি বলে মা চলো না একটু গিয়ে নাচি, ও মা চলো না গিয়ে নাচি। আমি না বেটা, আমি আর পারছি নি, প্রচুর টায়ার্ড হয়ে গেছি, তার জন্য আর ওখানে নাচতে পারলাম না। ওখানে ভাই বোন দিদিরা সবাই নাচ করছে, চলো আমিও দেখি, তোমরাও একটু দেখে নাও। দেখতে পাচ্ছ সব ভিডিও করতে ব্যস্ত। জায়গাটা কেমন একটু দেখে নাও। কোনো এখানে চেয়ার পাতা নয়, ওখানে হচ্ছে পাকা দালানের মতো করা থাকবে, তার মধ্যে সব মানুষজনেরা বসবে। এখানটা হচ্ছে দেখো অবশেষে আমাদের শুরু হয়ে গেল বর্ডারের প্যারেড শুরু হয়ে গেল। যে দৌড়াচ্ছ দেখছো, ও যেমনি করে সবাইকে পরিচালনা করবে, ওরা তেমনি করে পরিচালনা ওরাও করবে।
এখানটা যে আমরা বসে আছি এখানটা হলো ইন্ডিয়া। হ্যাঁ, যেখানটা আমরা বসে আছি এইটা হলো ইন্ডিয়া। আর তোমাদেরকে পাকিস্তানটা দেখাতে গেলে তোমরা তো ছোট্ট করে দেখতে পাবে, বুঝতে পারছো? ওই দেখো কালো ড্রেস পরে দাঁড়িয়ে আছে যে ওপারটা, ওই দেখতে পাচ্ছ বাড়িটা, ওটা হচ্ছে পাকিস্তান। প্যারেড অবশেষে শুরু হয়ে গেছে। এক এক প্যারেডে একটা ফর্মুলা শুরু হয়ে গেছে, একজনটা ওখানে গিয়ে অবশেষে উপস্থিত হয়ে গেছে। এবার পাকিস্তানে দেখতে পাচ্ছ ওখানে ঢাক ঢোল বাজাচ্ছে, আমি তো আর আওয়াজটা দিতে পারবো না, তার জন্যে তোমরা একটু কষ্ট করে দেখে নিও, দূরত্ব বুঝতে পারছো, ওখানে গিয়ে ভিডিও করতে গেলে আর ভিডিওই করা যাবে না। দেখো এখানে যেটা হেড অফিসার ও এখানে পরিচালনা করছে, দেখেছো সব পুলিশরা অবশেষে লাইন ধরে দাঁড়িয়ে গেছে। দেখছো দেখছো কত দৌড়ে দৌড়ে মেহনত করছে, দেখো সবাইকে আবার কেমন হাসি করাচ্ছে যে তোমরা কি হাততালি দিচ্ছ না, তোমরা কি ঘুমিয়ে গেছো, এরম করেও পর্যন্ত দেখাবে। সবাইকে হাসানোর জন্য দেখছে কে কীরকম মনোভাব নিয়ে রয়েছে, ঘুরে ঘুরে দেখছে উনি, দেখলেই তারপরেই বলবে যে হ্যাঁ তোমরা ঘুমিয়ে গেছো, ইশারা করে দেখাবে, এই দেখছো, হ্যাঁ সব ঘুমিয়ে গেছো, দেখতে পাচ্ছেন, হ্যাঁ ঘুমিয়ে যাও। খুব ভালো লাগছিলো, দেখো এত এনজয় করেছি, এত এনজয় করেছি না বলার কথা না, প্রচুর আমরা এনজয় করেছি ওখানে গিয়ে। চিৎকার করে বলো ইন্ডিয়া, উনি বলছেন, আমরা সবাই মিলে চিৎকার করে বলতে লাগলাম India, I love my India. দেখতে পাচ্ছ ওখানে গিয়ে পাকিস্তানের বর্ডারে গিয়ে ওরা আটকে যাবে। এই দেখো সেখানে দেখো তারাও নাচ করছে, ওদেরও ঢাক ঢোল বাজিয়ে ওরাও নাচ করছে পাকিস্তানিরা। এই দেখো কি ভালো লাগছিল গো ওখানে গিয়ে, কি ভালো লাগছিল। দেখো ভালো লাগছে না? তো বেড়াতে গেলে তো সবার তো ভালোই লাগে। এইটা হচ্ছে আর এক ধরনের বেড়াতে যাওয়ার জায়গা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে পাকিস্তানের এটা বর্ডার। আমরা যেখানটা যেটা ভিডিওটা দেখাচ্ছি এইটা হচ্ছে পাকিস্তান। সরি বন্ধুরা আমি ভুল বললাম, এটা হলো ইন্ডিয়া। ইন্ডিয়া। সবাই একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা, প্যারেডটা দেখো, ভালো লাগবে তোমাদের। আমিও দেখেছি, তোমরাও একটু দেখে নাও। খুব সুন্দর লাগছিলো জানো তো। তো ভিডিওটা করতে গেলে 1 ঘন্টার ওপর লাগবে, কিন্তু 1 ঘন্টা তো আর ভিডিও করা সম্ভব না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তার জন্য তোমাদেরকে ছোট্ট করে ভিডিওটা দিচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। ও দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছ যে হেড পুলিশ প্যারেড করছে না, ও পরিচালনা করছে, দৌড়াতে থাকবে, দৌড়াতেই থাকবে। কি ভালো লাগছিল গো, কি বলবো, বারবার এক কথাই বলবো, কি ভালো লাগছিল ওখানে গিয়ে।
সবাই মিলে বলো I love my India. উনি ওটা চিৎকার করে বলতে বলছে, আমরা সবাই মিলে বলতে লাগলাম I love my India, হাততালি দিচ্ছে। তো অবশেষে আমরা প্যারেড আমাদের দেখে নিয়ে আমরা বাড়ির পথে আসছিলাম। আসতে করতে রাত্রি হয়ে গেছিলো জানো তো। এই যে টিভি চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই টিভিটার মধ্যে সব কিছু দেখাবে। ওইখানে যেটা হচ্ছে ওখানে সঙ্গে সঙ্গে তুলে ধরছে, কেননা সবার তো আর দেখা সম্ভব হচ্ছে না। অনেকটা জায়গা নিয়ে জানো তো প্যারেড জায়গাটা হচ্ছে, প্যারেডটা যে হচ্ছে অনেকটা জায়গা জুড়ে, কেন লোকের ভর্তি একদম উপর নিচে চারিদিকে একদম লোকে ভর্তি। তার জন্য উপর দিকেও ভিডিও করছি যে একটু যাতে দেখানো যায় টিভিটাকেও। ইন্ডিয়া ইন্ডিয়া করে চিৎকার করছে। আর ওখানে পাকিস্তানিদের ড্রেস কি জানো তো, ওদের কি বলি কুর্তার মতো জানো তো, কালো ড্রেস। ওদের ড্রেসটা না খুব একটা যেন আমার পছন্দ হলো না, যেন কালো কালো, মুখেও কালো পড়ে আছে, শরীরেও কালো পড়ে আছে, আমার ঠিক ভালো লাগছিল না জানো তো। আমাদের ড্রেসটাই ঠিক আছে, আমাদের ইন্ডিয়ার ড্রেসটাই ভালো লাগছিল। একটা প্যান্ট শার্ট পরে আছে না, কতটা সৌন্দর্য লাগছে। ওদের কী বলো তো কালো কালো সব কিছু, যেন আমার ঠিক পছন্দ হচ্ছিল না। তো ড্রেসের সাথে কোনো সম্পর্ক নেই, তো পুলিশ পুলিশই হয় না, দেশের জন্য কত সংগ্রাম করে ওরা, ওনারা, ঠিক না? তো পুলিশ পুলিশই হয় ওরা, ওদের স্বাধীনতাই আলাদা। তোমরা দেখো ভিডিওটা, তোমরা দেখো, ভালো লাগবে। ওইটা হচ্ছে পাকিস্তানে, দেখতে পাচ্ছ পতাকাটা পাকিস্তানে। ওদের পতাকাটাও জানো তো কালো, কি যেন অদ্ভুত, সত্যি ভগবানের লীলা। একই মানুষ, মানুষ আমরা সবাই, সবার রক্ত লাল, কিন্তু দেখো তবে মানুষের জাতির ভেদাভেদ, ঠিক না? যে পাকিস্তান ইন্ডিয়া কিরম জানো তো, তাদের মধ্যে আমাদের লড়াই, তাদের মধ্যে আমরা অশান্তি, তাদের মধ্যে আমাদের চিৎকার চেঁচামেচি দেখতে পাচ্ছ। কিন্তু ওইদিকে ইন্ডিয়ার লোকরা কেউ যেতে পারবে না, আর পাকিস্তানের লোকেরা এদিকে আসতে পারবে না। ওখানে একটা গেট করা রয়েছে, ওখানটায় গিয়েই সবাই দেখতে পাচ্ছ পুলিশরা সবাই প্যারেড করছে, কিন্তু ওখানে গিয়েই দাঁড়িয়ে পড়তে হবে, আর কোনো ওদের যাওয়ার জায়গা নেই। অবশেষে শেষ হয়ে গেল, আমরা সবাই বাড়ির দিকে আবার রওনা দেবো। মনে হচ্ছিল না যে না বাড়ি আসি, জানো তো কি ভালো লাগছিল। এক্ষুনি হয়ে গেল, এক্ষুনি হয়ে গেল। তোমার দাদা ভাইকে আমি বলছি, কি তুমি দেখালে, কি তুমি দেখাতে নিয়ে।